আরে কেমন আছো তুমি?
আরে ছাড়েন আমারে।
এখানে কি আজকে নতুন জয়েন করছো না?
জি স্যার, আমি আজকে নতুন এসেছি।
তোমাকে তো আমার অনেক ভালো লাগছে, বিশ্বাস করবা? শোনো, তুমি আজকে আমাকে একটু খুশি করবা, ঠিক আছে? তুমি যে এদিকে আসো, এমন আসো, এদিকে আসো। তোমার কি সুন্দর চেহারা, কি সুন্দর রূপ যৌবন, ওয়াও।
স্যার আপনি এমন করতেছেন কেন?
তুমি আমার টুনটুনি, বুঝছো? তোমারে আমি আজকে, বুঝছো, তুমি আমি একটু খুশি করবা। আর আর একটা কথা বলি, কাউকে কারো কিছু বইলো না। তোমার এর চেয়ে বড় পোস্টে তোমাকে আমি চাকরি দেবো, বুঝতে পারছো সোনা? ওয়াও, কি সুন্দর চেহারা, মাশাআল্লাহ। তুমি
স্যার আমার অনেক কাজ আছে, এই অফিস ঝাড়ু দেবো, ওই অফিস ঝাড়ু দেবো, আবার আপনি চাও আনতে হইব।
এই চুপ, এত ভালো ব্যবহার করছি, গায়ে লাগে না তোমার? ঠিক আছে, আমি তোমার ভালো লাগছে এটি কথা বুঝো নাই?
স্যার।
এই আমি যেটা বলছি তুমি শুনো, ঠিক আছে? যেটা বলি আগে শুনো, পর উত্তর দিও, ঠিক আছে? তোমার এত সুন্দর চেহারা, ঠিক আছে? তুমি মাত্র দশ হাজার দামের চাউলের কাজ, তোমার কি এটা মানায়? তোমার কি সুন্দর চেহারা, ওয়াও। তুমি ইয়া করো, শোনো, তোমাকে আমি বড় পোস্টে চাকরি দেবো। আমি এতক্ষণ গরম দেখাইছি, আমি এখন ঠান্ডা গেছি, তোমার আমার খুব ভালো লাগছে, বিশ্বাস করো। তোমাকে আমি হাই র্যাঙ্কিংয়ের চাকরি দিব, বুঝছো? মাসে ইনকাম করবো পঞ্চাশ হাজার, বুঝতে পারছো?
স্যার আমার এই ঝাড়ু দিয়ে দশ হাজার টাকা আমি পাই, এই দশ হাজার টাকায় আমার সংসার চলে, আমার আর টাকার দরকার নেই।
এই একদম চুপ, একদম চুপ, ওকে? তোমার আমার ভালো লাগছে, এটি আমার, তোমার আমার, তোমার তো কত সুন্দর চেহারা।
আরে ম্যাডাম আপনি?
ম্যাডাম মানে এটা আমাদের অফিসের কাজের বুয়া।
আরে কি বলতেছেন, ইনি তো আমাদের মালিক, ইনি তো আমাদের ম্যাডাম।
ম্যাডাম?
এই হক, তুমি চুপ করো। আমি বুয়া, আমি ঝাড়ু দিয়ে আনি না, আমি নতুন আইছি। আপনার না এই কাই সব আমি জানি, আপনার এই কু কারখানা, আপনি যা কাম করে বেড়ান আমি সব জানি। এই অফিসে কোনো মেয়ে আপনার জন্য চাকরি নিতে পারে না।
ম্যাডাম এটা সম্পূর্ণ মিথ্যা কথা ম্যাডাম।
এই চুপ করেন, আবার কথা কন। এই সুন্দরী সুন্দরী মেয়েদের আপনি কি করেন না করেন ওরা আমার শুধু বলে, কিন্তু ওদের কথা আমি বিশ্বাস করছি না। আর আজকে আমি নিজে প্রমাণ এই ঝাড়ু দিবার এসে, আপনি সামান্য একটা ঝাড়ুওয়ালারই ছাড়েন না, ঝাড়ু দেয় যে আপনি টেবিল পরিষ্কার করে ওই মেয়েরই ছাড়েন না। আর এত সুন্দরী সুন্দরী মেয়ে আমার অফিসে, তাদেরকে আপনি ছাড়বেন? তাদের আপনি ছাড়েন না। আর এই যে যে কি টাকার কথা বললেন, আমার উপরের চাকরি দিবেন, পঞ্চাশ হাজার টাকা বেতন দিবেন। আপনি বেতন দিবার কে? আমি যদি আপনার বেতন না দেই, আপনি এদেরকে বেতন দিতে পারবেন? পারবেন না। এই অফিসের মালিকও আমি, ম্যাডামও আমি, কিন্তু আপনার কথা অনেক শুনছি, আমি বিশ্বাস করছি না। আমি সাধারণ একটা কাজের মেয়ে সাইজে আইছি, ঝাড়ুদার, আমারে তুই আপনি ছাড় দিছেন না। আর এই অফিসে তো সুন্দর সুন্দর মেয়ে আছে, তারা তাদেরকে আপনি কিভাবে ছাড় দিবেন? আপনি তো তাদের খারাপ কাজ করছেন, আবার খারাপ আচরণও করছেন তাদের সাথে। আমি কি ভুল করছি আপনার এই ওই এই চেয়ারে বসাইয়া এই অফিসে ম্যানেজার বানাই কি ভুল করছি? ভুলটা আমারই হয়েছে, আপনার এনে বসাইয়া।
সরি ম্যাডাম, আমার ভুলে গেছে, সরি ম্যাডাম,
চুপ! আবার ম্যাডাম ম্যাডাম করতেছে। এই হক, একে বাইর করে দাও,
বের হন,
sorry madam, sorry,
বেরো।
বের হন,
তোমার
sorry madam, sorry
বের হন,
মতো যদি
madam, sorry madam.
বের হন বলছি। ম্যাডাম
হ্যার মতো যদি লোক আমার অফিসে থাকে, আমার অফিস ধ্বংস হয়ে যাবে। আর হ্যার জন্য আজকে আমি এই গেট আপ নিচ্ছি। আমার বাবার অফিস আমি চালাবো, ওইটাও আমি চালাবো, এইটাও আমি চালাবো। আর কে এর উপরে দায়িত্ব দিব না, কারণ দায়িত্ব দিয়ে দেখছি আমার কোটি কোটি টাকা লস গেছে। এই হক, যাও তুমি, যখন ডাকবো তখন আসবা।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।